আপনারা খেলবেন গো? খেলবেন? চলে আসেন এদিকে, চলে আসেন, চলে আসেন, চলে আসেন। পাঁচজন নিব আমরা, পাঁচজন। যে 10 বারের মধ্যে সব থেকে বেশি বোতল এই থাড়ো করতে পারবে এভাবে ঘুরিয়ে, তাকে দেওয়া হবে 1000 টাকা পুরস্কার। কাকা আপনি খেলবেন? সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? আমরা একটি খেলা নিয়ে চলে এসেছি golden Bangla TV তরফ থেকে। খেলাটি হচ্ছে বোতল থাড়ো করা খেলা। এই খেলাটি ধরেন কি আপনার 10 বার করে এক আধ ক্যান্ডিডেটকে চান্স দেওয়া হবে। 10 বারের মধ্যে যে সর্বোচ্চ বোতল থাড়ো করতে পারবে তাকে দেওয়া হবে 1000 টাকার পুরস্কার। দুজন ক্যান্ডিডেট নেবো, তারপর দেখে নেবো। এক, একে এক, হাততালি একটা, একে এক হয়েছে, 2-1, 3-2, 3-2 যাবে, 4-3, 4-3, 4-3, 5-3, 6-3, 7-3। আপনার তিনবারের মধ্যে দুইবার কিন্তু থাড়ো করতে হবে, ড্র হবে, তারপরে আবার খেলতে হবে। 8-3, 9-4, 10-5।